হাদিসের ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলবেন, হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। রাসূল বলেন, এরা আমার এমন পছন্দনীয় বান্দা, আমার এমন প্রিয় বান্দা, এদের সাথে যারা আয়সা বসছে আমার প্রিয় বান্দাদের খাতিরে ওদেরকে মাফ করে দিলাম। কি ভাই, আমাদের সমাজে দেশের মধ্যে তো নিয়ম আছে যে ধানের সাথে যদি চিটা থাকে ধানের দামে বিক্রি হয়ে যায়, যায় না কি বলেন? ধানের সাথে চিটা থাকলে ধানের দামে বিক্রি হয়ে যায়। আল্লাহ পাকেরও নিজাম এমনই, আল্লাহ পাক নেককার বান্দাদের উসিলায় গুনাহগারদেরকে মাফ করে দেন, গুনাহগারদেরকে মাফ করে দেন। এই জন্য নেককারদের মজলিসে যাওয়ার কথা বলা হয়েছে, আল্লাহওয়ালাদের মজলিসে যাওয়ার কথা বলা হয়েছে। আল্লাহওয়ালাদের উসিলায় আমরা হয়তো মাফ পেয়ে যাব ইনশাআল্লাহ, এমনই হয়। মুহতারাম ভাইরা, এই আল্লাহওয়ালাদের খাতিরে গুনাহগাররা মাফ পেয়ে যায়। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। তাকওয়া তোমরা কিভাবে অর্জন করবা? যাদের মধ্যে আল্লাহ পাকের তাকওয়া আছে, সাদিকিন, যারা নেককার বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, তোমরা তাদের সঙ্গী হও, তাদের সাথে যাও, তাদের সাথে বসো। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের সাথী হও, তাদের কাছে যাও, কি লাভ হবে? তো তোমরা তাদের উসিলায় তোমরাও মাপ পেয়ে যাবে ইনশাআল্লাহ। আসহাবে কাহাফের ঘটনা আসছে কোরআন শরীফের মধ্যে। সূরাতুল কাহাফ নামে কোরআন শরীফের একটা সূরাই আছে। এটা আসহাবে কাহাফ, সেই পূর্ব জমানায় কয়েকজন ইমানদার যুবক, তারা তাদের ইমান রক্ষা করার জন্য পাহাড়ের গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছেন। তারা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছেন। সাতজন যুবক ছিলেন ইমানদার। ইমান রক্ষা করার জন্য তারা নিজের দেশ এলাকা ছেড়ে চলে গেছেন। ইমান রক্ষা করার জন্য নিজের মাতৃভূমি ত্যাগ করেছেন। ওই দেশের মানুষ ছিল কাফের, মূর্তি পূজারী ছিল। ওই দেশের বাদশাহ মূর্তি পূজারী ছিল, যে বাদশার নাম বাদশাহ দিকিয়ানুস। ওই বাদশাহ দিকিয়ানুস বাদশাহ মূর্তি পূজারী, বাদশার দেশের জনগণও মূর্তি পূজারী। কিন্তু আল্লাহ পাকের রহমতে কয়েকজন যুবক, তাদের কিসমত ভালো, তারা আল্লাহ পাকের একাত্মবাদের বিশ্বাসী হয়ে তারা ঈমান আনছে। তারা বলেছে লা ইলাহা আল্লাহ। ঈমান নিয়ে আসছে এরকম সাতজন যুবক, তারা সবাই একত্রিত হয়েছেন এক গাছের নিচে। বলতেছেন যে ভাই তুমি এখানে একত্রিত হয়েছে কেন? ভাই আমি তো মূর্তি পূজাকে পছন্দ করি না, আমি এক আল্লাহর বিশ্বাসী, এই জন্য মূর্তি পূজা যারা করে তাদের থেকে পৃথক হয়ে আমি এখানে চলে আসছি। বলতেছেন যুবক তুমি কেন আসছো? ওই যুবক বলতেছে আমিও তো এই জন্যই চলে আসছি, আমিও আল্লাহকে বিশ্বাস করি, এই জন্য মূর্তি পূজা ত্যাগ করে এখানে চলে আসছি। এইভাবে সাতজন যুবক একত্রিত হয়েছেন। এবার বাদশাহ সংবাদ পাইয়া তাদেরকে আলটিমেটাম দিছেন, ও যুবকেরা, তোমরা যুবক আমার দেশের জনগণ, তোমরা আমার দেশের জনগণ, আমি যেই ধর্ম অবলম্বন করছি, আমরা যেই ধর্ম পালন করি, তোমরা ভিন্ন ধর্ম এখানে পালন করবা, এটা হইতে পারে না। তোমাদেরকে একটা সময় দিলাম, তোমরা হয়তো তোমরা যে ধর্ম গ্রহণ করেছ, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমরা এই ধর্ম ত্যাগ করতে হবে, না হয় আমার দেশের মধ্যে তোমরা থাকতে পারবা না, আমার দেশ ত্যাগ করে তোমাদেরকে চলে যাইতে হবে। যুবকরা চিন্তা করলেন, আল্লাহ পাক যে ঈমানের দৌলত আমাদেরকে নসিব করেছেন, ঈমান তো কোনো অবস্থাতেই ত্যাগ করা যাবে না। কি বলেন ভাই, ঈমানকে কোনো অবস্থায় ত্যাগ করা যাবে? কোনো অবস্থায় ত্যাগ করা যাবে না। প্রয়োজনে জীবন দিয়ে দিব আপনার, তারপরে ঈমান ত্যাগ করা যাবে না। ঈমান তো এমন এক জিনিস যে কারো অন্তরের ভিতরে যখন ঈমান প্রবেশ করে, তো নিজের জীবনের বিনিময় যদি সেই ঈমান রক্ষা করতে হয়, নিজের জীবন দিয়েও তারা ঈমান রক্ষা করে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে এমন ইতিহাস আছে না কি বলেন? হাজারো লক্ষ মানুষ নিজের বুকের তরু তাজা রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে তাদের ঈমান রক্ষা করেছে, ঈমান রক্ষা করেছে। ঈমান রক্ষা করবেন নাও কেন? আল্লাহ পাক তো আমাদেরকে যে ঈমান দান করেছে, এটা মহামূল্যবান সম্পদ, অমূল্যবান সম্পদ। কেমন মূল্য? সুবহানাল্লাহ। ব্যাঙের পেটের মধ্যে মানিক হয়, এই মানিকের দাম হলো 7 রাজার ধন। শুনছেন না আপনারা? 7 রাজার ধন একটা মানিক। এই রাত্রের অন্ধকারে ব্যাঙ তার সেই মানিকটা অন্ধকার বনজঙ্গলের মধ্যে রাইখা ওই মানিকের আলো দিয়ে সে জীবিকা নির্বাহ করে, খাবার সংগ্রহ করে খায়। এত দামি একটা মানিকের সেই মালিক ব্যাঙ, এটা ক্ষুদ্র প্রাণী, সাধারণ প্রাণী, তার পেটের ভিতরে এত দামি একটা মানিক। এখন যদি তার এই মানিকটা হাতছাড়া হয়ে যায়, এই ব্যাঙটা আর সহ্য করতে পারে না। সে যতক্ষণ পর্যন্ত এই মানিকটা ফিরে না পাবে ততক্ষণ সে লাফালাফি করতে থাকে, চতুর্দিকে ঘুরতে থাকে। শেষ পর্যন্ত যদি সেই মানিকটা আর সে আপনার না পায়, ফিরে না পায়, তো এই মানিকের শোকে সে আপনার মারা যায়, ব্যাঙটা মারা যায়। কেন? যে আমি এমন মহামূল্যবান একটা সম্পদের মালিক ছিলাম মানিকের, এটা আমার হাতছাড়া হয়ে গেছে, সে আর কি করতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না, মারা যায়।
কি ভাই, একটা ক্ষুদ্র ব্যাঙের পেটের মধ্যে আল্লাহ পাক এমন একটা দামি মানিক দিয়ে দিচ্ছেন। আর আমরা যারা ইমানদার মুসলমান আছি, আমাদের প্রত্যেকের সিনার মধ্যে আল্লাহ পাক একটা মানিক দান করেছেন, যে মানিকের নাম হলো ঈমান। বলেন আলহামদুলিল্লাহ। ব্যাঙের পেটের মানিকের দাম আর আমাদের সিনার মধ্যে যে মানিক আছে, ইমানের মানিক, এই মানিক আর ব্যাঙের পেটের মানিকের দাম কি সমান? কি বলেন? সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল বলেন, যে ব্যক্তি অন্তর থেকে বিশ্বাস করেছে, মুখে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, নবীজি বলেন সেই লোকও জান্নাতে যাবেন। ঈমান আনছেন, ঈমানের কারণে ওই লোকটা জান্নাতে যাবেন। এই ভাই, যার সিনার মধ্যে একটু ঈমান আছে, একেবারে জর্রা পরিমাণ ঈমান আছে, হাদিসের মধ্যে আছে মিসকালা জাররা, একেবারে অনুপরিমাণ জর্রা পরিমাণ। হাদিসের মধ্যে আছে মিসকালো হাব্বাতিন মিন খারদাল, হ্যাঁ, সরিষার দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ যার অন্তরের মধ্যে ঈমান আছে, আল্লাহ পাক তাকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হাদিসে এই কথাও আছে, যে ব্যক্তি সর্বশেষ জান্নাতি হবেন, এই লোকটার পরে আর কোনো জান্নাতে কোনো ব্যক্তি যাবেন না, একেবারে সামান্য ঈমান তার অন্তরে আছে, এই লোকটা সবার শেষে জান্নাতে যাবে। এই ও জান্নাতের একের সর্বনিম্ন স্তরের ব্যক্তি, তার নিচে আর কোনো জান্নাতি নাই। আল্লাহ পাক এই জান্নাতিকেও ইমানদারকেও এই 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। ঈমান কত দামি। ও মুসলমান ভাইয়েরা, আমরা সব কিছুর দাম জানি, নিজের দাম জানি না। এই জন্য বুজুর্গ আফসোস করে বলেছেন, কিমতে হার চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নাদানি আহমকিস। বুজুর্গ বলছেন, দুনিয়ার সব কিছু জানলা, সব কিছুর মূল্য তুমি বুঝলা, কিন্তু তুমি যে কত দামি তোমার দাম বুঝো না। হাদিসের মধ্যে আসছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। রাসূল বলেন, ওই সময় পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, আসমান ভাঙবে না, জমিন ভেঙে তছনছ হয়ে যাবে না, এভাবে পাহাড়গুলি আপনার তুলা তুলা হয়ে যাবে না, সব কিছু আপন জায়গার মধ্যে ঠিক থাকবে ততদিন পর্যন্ত, যতদিন দুনিয়ার মধ্যে এমন একজন আল্লাহওয়ালা বাকি থাকে, এমন একজন ইমানদার দুনিয়ার মধ্যে থাকে যে বলে আল্লাহ আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহকে আল্লাহ বলে ডাকে যে ব্যক্তি, এমন একজন ব্যক্তি দুনিয়াতে থাকবে, আল্লাহ পাক তার জন্য দুনিয়ার সব কিছু ঠিক রাখবেন। সুবহানাল্লাহ।
একজন ইমানদারের দাম কত? আল্লাহ পাক এই আসমান জমিন এই পৃথিবী কাফেরের জন্য সৃষ্টি করেন না, কাফেরের জন্য রাখেন না, ঠিক রাখেন না, রাখেন তো ইমানদারের জন্য রাখেন। হাদিসের মধ্যে আসছে, যখন একজন ইমানদারও দুনিয়াতে থাকবে না, তখন আল্লাহ পাক আসমান জমিন ঠিক রাখবেন না, আল্লাহ পাক কিয়ামত কায়েম করে দিবেন, কিয়ামত কায়েম করে দিবেন। আপনারা তো উদাহরণ দিলে বুঝবেন সহজে যে এই যে সামিয়ানা মাহফিলের প্যান্ডেল তৈরি করা হয়েছে, অনেক কষ্ট করে আজকে অনেকদিন পর্যন্ত এগুলি আয়োজন করা হয়েছে, এগুলি লাগানো হয়েছে। উদ্দেশ্য কি? আজকে 13 তারিখ ফয়জুল উলুম মাদ্রাসার মাঠে মাহফিল হবে, উলামায়ে কেরাম আসবেন, আপনারা আসবেন, দিনদার নেককার মানুষেরা আসবেন, কোরআন হাদিসের আলোচনা শুনবেন। এই উদ্দেশ্যে তো এই প্যান্ডেলের আয়োজন। কি বলেন ভাই? কতক্ষণ থাকবে? আজকে রাত্র থাকবে, কালকে সকাল থেকে এগুলি আর থাকবে না, এগুলি খুলে ফেলবে। কি বলেন, খুলবে না? এগুলি থাকবে না। আপনারা হয়তো কালকে দেখবেন প্যান্ডেল আর নাই, খুলে ফেলছে। কেন? যে উদ্দেশ্যে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে এই উদ্দেশ্য পুরা হয়ে গেছে, এই উদ্দেশ্য এখন আর বাকি নাই, এই জন্য প্যান্ডেলও আর রাখা হবে না। তা আল্লাহ পাক দুনিয়া বানাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বিশ্বাসী বান্দাদের জন্য। আল্লাহর বিশ্বাসী বান্দারা আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহকে ডাকবে। এই জন্য আল্লাহ পাক আসমান বানাইছেন, জমিন বানাইছেন। কিন্তু যখন আর এমন কোনো ব্যক্তি থাকবে না যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, যে ঈমান আনছে, যে আল্লাহ ডাকে, এরকম কোনো লোক যদি আর থাকে না, তো আল্লাহ পাকে আসমানের সামিয়ানা, আসমানের প্যান্ডেলও আর বাকি রাখবেন না, এটাও আপনার শেষ করে দিবেন। একজন ইমানদারের খাতিরে আল্লাহ পাক কুল কায়নাত, সারা পৃথিবী আল্লাহ পাক ঠিক রাখবেন একজন ইমানদারের খাতিরে। তো বলেন তো ভাই, এই আসমান জমিন আল্লাহ কার জন্য বানাইছেন? ইমানদারের জন্য না বেঈমানের জন্য? কয়জন ইমানদার? শেষ পর্যন্ত একজন ইমানদার থাকবে তো তার জন্য ঠিক রাখবেন। যখন একজনও থাকবে না তখন আর আসমান জমিন ঠিক রাখবেন না, কিয়ামত কায়েম করে দিবেন। একজন ইমানদারের দাম কত? মহতারাম ভাইরা, বলতেছিলাম আল্লাহ পাক আমাকে আপনাকে সেই ইমান দান করেছেন, মহামূল্যবান ইমান দান করেছেন। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা আল্লাহ বিশ্বাসী, রাসূল বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, আমরা ইমানদার। আল্লাহ পাক আমাদেরকে ইমানের দৌলত দান করেছেন, ইমান নসিব করেছেন। বলতেছিলাম, যাদের অন্তরের মধ্যে ইমান একবার নসিব হয় তারা ইমানের দাম বুঝে, এই জন্য তারা ইমান কোনো অবস্থাতে ছাড়ে না। একটা কথা বলে আমাদের সমাজের মধ্যে, দেশে কয় জান বাঁচানো ফরজ, কয়নি আপনাদের দেশে? কয়নি? কয় জীবন বাঁচান কি বলেন? ফরজ। কথা এটাও ঠিক আছে, জীবন বাঁচান ফরজ অর্থ আপনি আত্মহত্যা করতে পারবেন না, আপনি এমনি সেমনি যেভাবে মনে চায় সেভাবে আপনি জীবন দিয়ে দিতে পারবেন না। জীবন হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে, এটা ফরজ, ঠিক আছে। কিন্তু এমন একটা সময় আছে যে সময় জীবন দিয়ে দেওয়া ফরজ। জীবন দিয়ে দেওয়া কি বলেন? ফরজ। বলেন তো, আপনার যদি জীবন রক্ষা করেন আর ইমান ছেড়ে দেন, হ্যাঁ, এমন এক পরিস্থিতির শিকার হন, ওই সময় কি জীবন রক্ষা করবেন না ইমান রক্ষা করবেন বলেন? ইমান রক্ষা করতে হবে। জীবন দেওয়া হলো, জীবনের বিনিময় হলেও কি করতে হবে? ইমান রক্ষা করতে হবে। এই জন্য আল্লাহওয়ালারা জীবন দিয়ে ইমান রক্ষা করেছেন। হাদিস কোরআনে অনেক ঘটনা তার আসছে, জীবন দিয়ে আপনার ইমান রক্ষা করেছেন। এই ইমান রক্ষা করে জীবন দিয়ে কি বলতেছেন শোনেন। বুজুর্গরা বলছেন, জান তো দি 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 হুই উসি কি থি, হক তো ইয়ে হায় কে হক আদা না হুয়া। আমি জীবন দিয়ে দিলাম, আমার জীবন দিয়ে দিলাম আল্লাহর জন্য, ইমান রক্ষা করার জন্য জীবন দিয়ে দিলাম। এই জীবন যে দিলাম এটা তো আমার জীবন না, আল্লাহর দেওয়া জীবন আল্লাহকে দিয়ে দিলাম, আল্লাহর দেওয়া জীবন আল্লাহকে দিয়ে দিলাম। আমার পক্ষ থেকে আল্লাহকে তো কিছুই দিতে পারলাম না। আল্লাহ যেই জীবনটা দিয়েছিলেন আমাকে, দামি একটা জীবন, ওই জীবনটাই তো আল্লাহকে দিয়ে দিলাম, আমার পক্ষ থেকে তো কিছুই দিতে পারলাম না। হক তো ইয়ে হায় কে হক আদা না হুয়া। তো বাস্তব কথা হলো এটা যে আমি হক কিছুই আদায় করতে পারি নাই, আল্লাহর দেওয়া জীবনটাই তো আল্লাহকে দিয়ে দিলাম। আমি বলতেছিলাম ওই সাতজন যুবকের কথা, যাদেরকে আসহাবে কাহাফ বলা হয় কোরআনের ভাষায়, তারা হলেন গুহাবাসী। আসহাবে কাহাফ সাতজন যুবক। এরা বাদশাহ যখন এদেরকে সময় দিয়ে দিল যে এই তোমরা হয়তো তোমাদের ধর্ম ত্যাগ করবা, না হয় আমার দেশে থাকতে পারবা না, আমার দেশ ত্যাগ করে চলে যেতে হবে, না হয় তোমাদেরকে জীবিত রাখা হবে না, তোমাদেরকে হত্যা করা হবে। সাতজন যুবক পরামর্শ করলেন, কি করব আমরা? কি আমরা এখানে থেকে জীবন দিয়ে দিব, না এখানে আমাদের ইমান হেফাজতের জন্য আমরা এই দেশ ত্যাগ করে চলে যাব? সাতজন যুবক সিদ্ধান্ত নিলেন, আমরা এই কাফের হাতে মৃত্যুবরণ না করে আমাদের ইমানের হেফাজত করে যেখানে গেলে আমরা ইমান হেফাজত করতে পারবো, ইমানের উপরে বাঁচতে পারবো, আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আমরা জীবন যাপন করতে পারবো, এমন জায়গায় আমরা চলে যাব, এই দেশ ত্যাগ করে আমরা চলে যাব। সিদ্ধান্ত নিলেন, রওনা করছেন সাতজন, আপনার এই দেশ ত্যাগ করে চলে যাবেন, যেখানে গিয়ে আল্লাহর হুকুম পালন করতে পারেন, আল্লাহকে বিশ্বাস করতে পারেন, এমন জায়গায় চলে যাবেন। রওনা করছেন। যাওয়ার সময় একটা কুকুরও পিছে পিছে যাইতেছে, একটা কুকুর যাকে কিতমির বলা হয়, কুকুরটার নাম হলো কিতমির, কুকুরটাও সাথে সাথে যায়। এই যুবকরা, ইমানদার যুবকেরা চিন্তা করলেন, আমরা কোথায় যাব, আমাদের স্থান কোথায় হয় আমরাও বলতে পারি না, আমরা ইমান হেফাজতের জন্য দেশ ত্যাগ করে চলে যাই, কোথায় আমাদের আশ্রয় হবে, কোথায় আমরা থাকবো আমরাও বলতে পারি না আমাদের গন্তব্য। এই কুকুরটা যদি আমাদের সাথে যায় তো তার কি অবস্থা হবে, তাকে নিয়ে আমরা কি বিপদে পড়ি। এই জন্য এই যুবকেরা বারবার চেষ্টা করছেন কুকুরটাকে আপনার তাড়ায় দেওয়ার জন্য, কুকুরটাকে রেখে যাওয়ার জন্য। কুকুরটাকে তাড়ায়, পিছনে চলে যায়, আবার ওনাদের সাথে সাথে আবার যায়, আবার তাড়ায় দেয়, পিছনে যায়, আবার তাদের সাথে সাথে যায়। তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে, টিকার মধ্যে আসছে, শেষ পর্যন্ত আল্লাহ পাক এই কুকুরের জবান খুলে দিছেন। কুকুরে বলতেছে, আমা উহিব্বু আহবাব আল্লাহ, আমা উহিব্বু আহবাব আল্লাহ, হে যুবকেরা, তোমরা বারবার আমাকে তাড়ায় দাও, আমি তো তোমাদের সঙ্গী হয়ে তোমাদের সাথে রওনা করেছি, তোমাদের সঙ্গী হয়ে আমি তো তোমাদের সাথে রওনা করেছি, তোমরা আমাকে বারবার তাড়ায় দিতেছ। যাদেরকে আল্লাহ মহব্বত করেন আমি কি তাদেরকে মহব্বত করব না? আল্লাহ যাদেরকে মহাব্বত করেন আমি কি তাদেরকে মহাব্বত করব না? তার মানে আমি তোমাদেরকে মহাব্বত করি, তোমাদের সাথী হয়ে তোমাদের সাথে আমরা যাইতে চাই, আমি যাইতে চাই। সুবহানাল্লাহ। এই সাতজন যুবকের সাথে কুকুরটাও যাইতেছে। গিয়ে ওনারা পাহাড়ের একটা গুহা, গর্ত, সেখানের মধ্যে আশ্রয় নিচ্ছেন। গিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ আমাদের জন্য ভালো একটা আশ্রয়ের ব্যবস্থা করেন, আমরা ইমান উপরে থাকতে পারি, আপনার হুকুম পালন করে থাকতে পারি, আমাদের প্রতি আপনি দয়া করেন, আমাদের প্রতি আপনি দয়া করেন। তো আল্লাহ পাক তাফসীরের মধ্যে আসছে, কোরআন শরীফের ঘটনা আসছে, আল্লাহ পাক ওই সাতজন যুবককে ঘুম দিয়ে দিচ্ছেন। তারা সেখানে গিয়ে আরামে ঘুমিয়ে গেছেন সবাই। আর কোনো শত্রু বাহিনী আসে কিনা তাদের হেফাজতের জন্য, তাদের ফায়রাদারির জন্য আল্লাহ পাক কুকুরটাকে যে গুহার মুখ আছে ওই মুখের মধ্যে বসায় দিচ্ছেন। কুকুরটা এইভাবে বসছে, চোখ মেলা, এভাবে সামনে পা দিয়ে বসা আছে। কোনো শত্রু আসলে মনে করবে যে কুকুরটা আমাদেরকে আক্রমণ করবে, এই ডরে কেউ এদিকে আসবে না। আল্লাহ পাক তাদের হেফাজতের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। কতদিন কতদিন এইভাবে আল্লাহ তাদেরকে সেখানে হেফাজত করছেন, ঘুমের মধ্যে রাখছেন। হ্যাঁ, কোরআনে কারীমের মধ্যে আসছে আল্লাহ পাক তাদেরকে 300 বছর অথবা 309 বছর আল্লাহ পাক সেখানে তাদেরকে ঘুমায় রাখছেন। কি করছেন? ঘুমায় রাখছেন। সুবহানাল্লাহ। তো এই কুকুরটাও তাদের সাথে ছিল। এই যে নেককার আল্লাহওয়ালাদের সাথে ইমানদারদের সোহবতে এই কুকুরটা থাকার কারণে আল্লাহ পাক এই কুকুরটাকেও কবুল করেছেন। এই নেককারদের উসিলায় এই কুকুরটাকেও আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাত তো বানিয়েছেন মানুষের জন্য, ইমানদার মানুষ, ইমানদার জিনদের জন্য। কুকুরের জন্য তো আল্লাহ জান্নাত বানান না, কিন্তু আল্লাহওয়ালাদের সোহবতে থাকার বরকতে আল্লাহ পাক কুকুরটাকেও জান্নাতি বানিয়ে দিয়েছেন। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, সাগে আসহাবে কাহাফ রোজে চান পায়নে কা গিরফত মর্দম সুদ। আসহাবে কাহাফের কুকুর নেককারদের সাথে বসার কারণে, থাকার কারণে সেও আপনার জান্নাতি হয়ে গেছে। মহতারাম ভাইয়েরা, আমরা যারা ইমানদার, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আমরাও যদি নেককারদের সাথে বসি, নেককারদের মজলিসে আসি, হইতে পারে নেককারদের উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সে আশা নিয়ে তো আমরা মাহফিল আসছি, কি বলেন ভাই? এই জন্য আমরা নেককারদের সাথে বসছি, বসবো এবং আখেরি মুনাজাত পর্যন্ত ইনশাআল্লাহ আমরা বয়ান শুনবো, আখেরি মুনাজাত দিয়ে এখান থেকে যাব। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন। আমি খুতবার পরে আপনাদের সম্মুখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাঠ করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন, আমাদের দয়ার নবী, মায়ার নবী, আমাদের যেই বিষয়টা দরকার, দুনিয়াতে দরকার, আখিরাতে দরকার, খুব বেশি দরকার, এই বিষয়গুলি আমাদেরকে বলেছেন। এই হাদিসে নবীজি বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন মানুষ মারা যায় তার নেকের দরজা বন্ধ হয়ে যায়। যখন মানুষ মারা যায় তখন তার নেকের দরজা বন্ধ হয়ে যায়। গতকাল এক মাহফিলে গিয়েছি Chandpur পুরান বাজার। সেই মাহফিলের মধ্যে আমরা মাগরিবের নামাজ পড়ছি। মাগরিবের নামাজের পরে এক জানাজা ছিল, জানাজা পরে তারপর আমরা মাহফিল বয়ান শুরু করেছি, বয়ান শুনছি। তো জানাজা হয়েছে আগে মাগরিবের নামাজের পরে। ওই লোকটা দিনে মারা গেছেন, মাগরিবের পরে দাফন করা হয়েছে। আমরা যে মাগরিবের নামাজ পড়ছি গতকাল, আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই মাগরিবের নামাজের সওয়াব আমাদের আমলনামার মধ্যে উঠছে। কি বলেন ভাই? মাগরিবের নামাজের সওয়াব আমাদের আমলনামার মধ্যে উঠছে। কিন্তু আল্লাহর যে বান্দা মাগরিবের আগে ইন্তেকাল করেছেন, ওই লোকের মাগরিবের নামাজের সওয়াব কি তার আমলনামার মধ্যে উঠছে বলেন? কেন? মাগরিব পড়ার তো আর সুযোগ পায় না, মাগরিব পড়ার তো আর সুযোগ নাই, এর আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন, মানুষ যখন মারা যায়, যখন মৃত্যুবরণ করে, জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের প্রধান মেহমান সেই সুদূর এই শরীয়তপুর থেকে আসতেছেন, পটুয়াখালী না, পটুয়াখালী থেকে, সেই সুদূর পটুয়াখালী থেকে অনেক দূর থেকে তিনি কষ্ট করে আসতেছেন। আমাদের মেহমান, আজকের প্রধান মেহমান, অনেক সুন্দর আলোচনা করেন ইনশাআল্লাহ। আমরা এই হজরতের বয়ান শুনবো ইনশাআল্লাহ। উনি কাছেই চলে আসছেন, এখানে গাজীপুর চলে আসছেন, অল্প সময়ের মধ্যেই চলে আসবেন, বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ, আখেরি দোয়া মুনাজাত করবেন। তা আমরা কেউ উঠা বসা না করি, কি আপনারা কি উঠে চলে যাবেন নাকি? কি বলেন ভাই? কেউ উঠবো না ইনশাআল্লাহ। আমরা পরামর্শ দিয়েছি গভীর রাত্র পর্যন্ত মাহফিল না হয়, হ্যাঁ বেশি রাত্র হবে না আশা করি। যারা এখনো প্যান্ডেলের বাহিরে আছে আমরাও চলে আসি অল্প সময়ের মধ্যে। তো হজরত আসার আগে আগে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করতেছি, তারপরে ইনশাআল্লাহ হজরত এসে বয়ান পেশ করবো, আমরা শুনবো ইনশাআল্লাহ। একটা মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, যখন মানুষ মারা যায় তার নেকের দরজা বন্ধ হয়ে যায়। মৃত্যুর আগে সে সুবহানাল্লাহ বলছেন, সুবহানাল্লাহর সওয়াব আমলনামার মধ্যে উঠে, দুরূদ শরীফ পড়েছেন, দুরূদ শরীফের সওয়াব আমলনামার মধ্যে উঠে, এশার নামাজ পড়েছেন, এশার নামাজের সওয়াব আমলনামার মধ্যে উঠে, দান খায়রাত করেছেন, এমনিভাবে যাবতীয় নেক আমলের সওয়াব আমলনামার মধ্যে উঠতে থাকে। কিন্তু যখন কোনো লোক মারা যায়, ওই ব্যক্তির নেক আমল করার আর কোনো সুযোগ নাই, এজন্য তার আমলনামার মধ্যে কোনো নেক আর জমা হয় না। হায়াতে যা কামাই করে গেছেন ওইগুলি আমলনামার মধ্যে আছে, সংরক্ষিত আছে। এখন হায়াত শেষ, আর আমল করতে পারতেছেন না, আর নেকও জমা হবে না। কি বলেন, হবে? কিন্তু রসুল সুসংবাদ দিয়েছেন, কোনো ব্যক্তি যদি জীবদ্দশায়, তার জীবদ্দশায় যদি সে তিনটা কাজ অথবা তিনটা কাজের কোনো একটা কাজ যদি রেখে যেতে পারেন, তো মৃত্যুর পরও ওই মাধ্যমে তিনি সওয়াব পাইতে থাকবেন, তার আমলনামার মধ্যে সওয়াব জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। কয়টা ব্যবস্থা আছে এরকম বলেন? তিনটা ব্যবস্থা। কয়টা ব্যবস্থা? তিনটা ব্যবস্থা। এই জন্য ওই সকল পুরুষ মহিলারা সৌভাগ্যবান যারা জীবদ্দশায় এই ব্যবস্থাগুলি দুনিয়াতে চালু রেখে গেছেন, যে মৃত্যুর পরও এগুলির মাধ্যমে সওয়াব পুষতে থাকবে। যারা সদকা জারিয়া, যারা এরকম এলমে নাফের উপকারী এলেমের ব্যবস্থা রেখে গেছেন, যারা নেক সন্তান দুনিয়াতে রেখে গেছেন, এই তিন মাধ্যমে নবীজি বলেন তাদের মৃত্যুর পরও সওয়াব পুষতে থাকবে।
আমরা সবাই চাই না কি বলেন, আমাদের মৃত্যুর পরে একেবারে সওয়াবের দরজা বন্ধ হয়ে যাক, এটা চাই না মৃত্যুর পরেও এমন কিছু ব্যবস্থা থাকুক যে ব্যবস্থা হয়ে আমি সওয়াব পাইতে থাকবো ইনশাআল্লাহ? এমন আশা আছে না আমাদের? ইনশাআল্লাহ। এগুলি কবে ব্যবস্থা করব বলেন? মৃত্যুর পরে না আগে? আগেই ব্যবস্থা করতে হবে। এমন তিনটা ব্যবস্থা আছে, আমি সংক্ষিপ্তভাবে এই ব্যবস্থাগুলির কথা আপনাদেরকে শোনাইতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি মৃত্যুর আগে সদকা জারিয়ার ব্যবস্থা রেখে যান, সদকা জারিয়া দুনিয়াতে রেখে যান, তারা মৃত্যুর পরও সওয়াব পাইতে থাকবেন। ও মহতারাম ভাইরা, আজকে যে মাদ্রাসার মাহফিলের মধ্যে আমরা এখানে বসা আছি, আমরা দেখেছি কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, কারি সাহেব হুজুর নুরুল ইসলাম কারি সাহেব হুজুর, যিনি একসময় শাশির মাদ্রাসায় পড়াইতেন, পরবর্তীতে ওনার এখানে এসে উনি মক্তব চালু করেছেন, এখানে মাদ্রাসা চালু করেছেন, অনেক কষ্ট মেহনত করে এখানে মাদ্রাসা ঘর করে গেছেন। উনি থাকা অবস্থায় মক্তব চলতো, এই এলাকার দিনদার মুসলমানদের ছেলে মেয়েরা এখানে কোরআন শরীফ শিখতো, মক্তবে পড়তো। উনি এটা চালু করে দুনিয়ার থেকে চলে গেছেন। আজকে আপনারা এলাকাবাসী, ওনার সুযোগ্য ছেলে, ওনারা চেষ্টা মেহনত করে আপনাদেরকে নিয়ে মাশাআল্লাহ অনেক উন্নতি করছেন। মাদ্রাসা এখন বিল্ডিং হয়েছে, পাশে তিনতলা মসজিদ হয়েছে, কি বলেন, অনেক সুন্দর পরিবেশ না করছেন। কিন্তু যিনি এই মাদ্রাসার বাণী, মাদ্রাসা প্রতিষ্ঠা করে আজকে দুনিয়াতে নাই, ওই কবরস্থানের মধ্যে শোয়া আছেন, উনি তো নাই, কিন্তু এই যে মাদ্রাসা সদকা জারিয়া চালু করে গেছেন, কি বলেন, উনি সওয়াব পাইতেছেন নি? নিঃসন্দেহে উনি কবরে থাইকে থাইকা সওয়াব পাইতেছেন। সুবহানাল্লাহ, নিঃসন্দেহে সওয়াব পাইতেছেন, জমা হইতেছে। এখানে নুরানি শিক্ষা, এখানে 300-র উপরে ছাত্রছাত্রী আছে আলহামদুলিল্লাহ। এই এলাকার ছেলে মেয়েরা এখানে পড়তেছে, 300-র উপরে ছাত্রছাত্রী। এখানে অনেক শিক্ষক আছেন, এখানে পাশে মসজিদ, এখানে ইমাম সাহেব আছেন, মুসল্লিরা আছেন। এই যে উনি প্রথমে এগুলি চালু করে গেছেন, যতদিন এগুলি চালু থাকবে ততদিন তিনি কবরে থেকে সওয়াব পাইতেই থাকবেন। এই কাজের সাথে যারা সম্পৃক্ত পরবর্তীতে হয়েছেন, এখন যারা এগুলি করতেছেন, তারাও দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সওয়াব পাইতেই থাকবেন। এই জন্যই তো দেখা যায় আল্লাহওয়ালা বুজুর্গরা ওনাদের এলাকায়, ওনাদের খানকা, ওনাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা চালু করে যান, একটা মসজিদ চালু করে যান। কি বলেন ভাই, করছেন না এরকম বুজুর্গরা? আপনাদের পাশে শাশি আলী হুজুর রহমতুল্লাহ আলাই হুজুর মাদ্রাসা করে গেছেন, মসজিদ করে গেছেন। শুধু এই মাদ্রাসা না, সারা দেশের মধ্যে অনেক মাদ্রাসা, অনেক মসজিদ ওনারা চালু করে গেছেন। আমরা তো শুনেছি ওনাদের জীবনী কথা, যে এই যখন মাদ্রাসার বোর্ডিং চালু করেছেন তখন বোর্ডিংয়ে খানা নাই, এই কষ্ট করে কিছু খাবার টাবার পাকাইয়া নিজেরা না খাইয়ে বোর্ডিংয়ে ছাত্রদেরকে হুজুরদেরকে দিয়ে আসতেন, নিজেরা ভাতের মার খাইয়ে জীবন কাটাইছে কত কষ্ট করে। কি উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য ছিল আমি তো একসময় দুনিয়াতে থাকবো না, এই মাদ্রাসা রেখে যাই, এই মাদ্রাসার মাধ্যমে আমি সওয়াব পাইতে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্যই তো ওনারা মাদ্রাসা মসজিদ করে গেছেন। কি বলেন ভাই? এই জন্য আমাদেরও কিছু করণীয় আছে। আমরা তো গর্ব গৌরব করি যে আমার বাবা মাদ্রাসা করে গেছেন, আমার দাদা মাদ্রাসা করে গেছেন, মসজিদ করে গেছেন, গর্ব করি। কিন্তু চিন্তার বিষয় হলো এটা, আমার দাদা করেছেন আলহামদুলিল্লাহ সৌভাগ্যবান, আমার বাবা করেছেন উনি সৌভাগ্যবান, সওয়াব কি আমার বাবা পাবেন না আমি পাবো বলেন? আমার বাবা করে গেছেন, সওয়াব তো আমার বাবাই পাবেন, আমি তো পাবো না। কিন্তু এখন আমি পাওয়ার জন্য আমারও তো কিছু করতে হবে। আমার বাবা করেছেন, আমাকেও কিছু করতে হবে। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কি বলছেন? হনুর বনুমাই আগার দারি নাগাওহার গোলাজ খারাস্ত ইব্রাহিম আজাজার। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার বাপ দাদা নিয়ে গর্ব গৌরব করো না। আমার বাবা এমন ছিলেন, আমার দাদা এমন ছিলেন, আমার বাবা এটা করেছেন, আমার দাদা ওটা করেছেন, এই কথা বলো না। তুমি কি করেছো সেটা বলো, তুমি কি করেছো সেটা বলো। এই জন্য ভাইরা, আমাদেরও এমন কিছু কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, শাশি আলী পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই সহ সারা দুনিয়ার বুজুর্গরা, আল্লাহওয়ালা নেককার মানুষেরা যে সদকায়ে জারিয়া রেখে গেছেন, তারা সব পাইতেছেন। আমাকে আপনাকে এমন কিছু একটা ব্যবস্থা রাখা দরকার, দরকার না কি বলেন ভাই? আমাদের পক্ষে যদি পুরা মাদ্রাসা করা সম্ভব না হয়, এককভাবে যদি মসজিদ করা সম্ভব না হয়, তাহলে যেখানে মাদ্রাসা আছে, যেখানে মসজিদ আছে, আমার তৌফিক অনুযায়ী সেখানে কিছু শরিক হই। এক বস্তা সিমেন্ট দিয়ে যাই, হ্যাঁ, আপনার কিছু রড দিয়ে যাই, কিছু ইট দিয়ে যাই, 100-200 টাকা দিয়ে যাই। তা আমিও আমার একটা অংশ এখানে আছে, আমি পুরোটা।